বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, বিজেপির আবারও বড় ঝড় আসতে চলেছে। রিসেন্ট আপনারা সকলেই জানেন যে বিধানসভা নির্বাচনগুলো হলো একাধিক রাজ্যে। অনেকে এই বিষয় নিয়ে বিভিন্ন সময় আলোচনা, টকশো, ডিবেট শোতে আপনারা এই টাইপের খবর শোনেন যে বিজেপি হয়তো এবার শেষ হয়ে যাবে, বিজেপির হাওয়া বা মোদি ঝড় সেটা নাকি শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু সম্প্রতি যে বিধানসভা আপনারা দেখলেন বেশ কিছু রাজ্যে, বিশেষ করে আমরা আজকে ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের কথা বলছি এবং সামনে চলে এসেছে বুথ ফেরত সমীক্ষা এবং সেই বুথ ফেরত সমীক্ষায় বিজেপির আবারও সাইক্লোন, অর্থাৎ বড় গেরুয়া ঝড়ের পূর্বাভাস মিলছে এই বুথ ফেরত সমীক্ষাতে। কি রয়েছে আপডেট পুরোটাই আপনাদের দেখাবো, পুরোটাই জানাবো, কিন্তু আপনাদের তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথম এসছেন, ফার্স্ট টাইম ভিজিট করছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে এবার বিজেপি জয়ী হতে পারে বলে উঠে এলো বুথ ফেরত সমীক্ষায়। ম্যাটরাইজের সমীক্ষা বলছে যে এবারে ঝাড়খণ্ডে বিজেপির নেতৃত্বাধীন জোট জয়ী হতে পারে। তারা 45 অর্থাৎ 45% ভোট পেতে পারে, আসন পেতে পারে 42 থেকে 47টি। কংগ্রেস ও হেমন্ত সোরেনের জোট রাজ্যে 25 থেকে 30টি আসন পেতে পারে, আর অন্যান্যরা পেতে পারে 1 থেকে 4টি আসন। আপনাদের জানিয়ে রাখি, কংগ্রেস ও হেমন্তর জোট রাজ্যে 38% ভোট পেতে পারে বলে দাবি করা হয়েছে। আর ঝাড়খণ্ড বিধানসভার মোট আসন সংখ্যা 82টি, যার মধ্যে একটি আসনে প্রার্থী মনোনীত করা হয়, যেখানে ক্ষমতা দখল করার ম্যাজিক সংখ্যা হল 41। টাইমস নাও জেভিসির বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ঝাড়খণ্ডে 40 থেকে 44টি আসন পেতে পারে, আর ইন্ডিয়া পেতে পারে 30 থেকে 40টি আসন, অন্যান্যরা একটি আসন পেতে পারে। চাণক্য জানিয়েছে, চাণক্য যে বুথ ফেরত সমীক্ষা, তাদের রিপোর্ট বলছে ঝাড়খণ্ডে 45 থেকে 50টি আসন পেতে পারে বিজেপি নেতৃত্বাধীন জোট এবং কংগ্রেস জেএম পেতে পারে 35 থেকে 38টি এবং বাকিরা 3 থেকে 5টি আসন। এক্সিস মাই ইন্ডিয়ার যে সমীক্ষা, তারা বলছে ঝাড়খণ্ডে ফের ক্ষমতায় ফিরতে পারেন হেমন্ত সোরেন। ইন্ডিয়া জোটের শরিক ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেসের জোট সেখানে 53টি আসন পেতে পারে এবং অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ শিবিরের দখলে যেতে পারে প্রায় 25টি আসন এবং অন্যান্যরা 3টি আসনে জয়ী হতে পারে। আর অ্যাক্সিস মাই ইন্ডিয়ার যে রিপোর্ট, তারা বলছে যে এবারে ঝাড়খণ্ডে 37% ভোট পেতে পারে এনডিএ ইন্ডিয়া এবং পেতে পারে 45% এবং জেএলকে 8% এবং অন্যান্যরা 10%। বিজেপি 39% পুরুষ ভোট এবং 35% মহিলা ভোট পেতে পারে। ইন্ডিয়া জোটকে সমর্থন জানাতে পারে 43% পুরুষ এবং 47% মহিলা ভোটার। পুরো গ্রাফ আপনারা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে রেশিও। কিন্তু বিষয় যেটা হচ্ছে বন্ধুরা, দেখুন সমস্ত যে সমীক্ষক সংস্থা তার মধ্যে বেশিরভাগ বিজেপিকে এগিয়ে রেখেছে, কিন্তু ঝাড়খণ্ডের আমরা ইলেকশনের সময় যে সার্ভে করেছি, আমাদের যে বুথ ফেরত সমীক্ষা, আমরা ঝাড়খণ্ডের সাধারণ মানুষের সাথে কথা বলে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষায় আমরা সেখানকার গ্রাসরুট লেভেলে যা বুঝতে পেরেছি তাতে বিজেপির চান্সেস রয়েছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনার হেমন্ত সোরেনের সরকার, তারা ভোটের আগে যে ধরনের কিছু লোভনীয় প্রকল্প, ঠিক যেমন পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর বিধানসভা ভোটে ঠিক হেরে যাওয়ার মতো কন্ডিশন ছিল তৃণমূলের, ঠিক সেইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক যেমন আপনার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক ভোটমুখী প্রকল্প শুরু করেছিলেন, একইভাবে ঝাড়খণ্ডেও কিন্তু হেমন্ত সোরেন এই লক্ষ্মীর ভাণ্ডারকে কপি করেছেন। মাইয়া যোজনার নামে ঝাড়খণ্ডেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার শুরু করেছে এবং সেটাও আগাম পূর্বাভাস এবং আগাম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। টাকা তো অলরেডি ক্রেডিট হচ্ছে 1000-1200 করে, ক্ষমতায় এলে নাকি 3000 টাকা করে দেওয়ার কমিটমেন্ট করেছে এই আপনার হেমন্ত সোরেন সরকার। চিন্তা করুন, অলরেডি টাকা ক্রেডিট হয়েছে সকল মহিলাদের। তো মহিলা ভোটাররা সরাসরি টাকা অ্যাকাউন্টে ঢুকলে মানসিকতা অনেক চেঞ্জ হয়ে যায়, তো সেই কারণে মহিলা ভোটারের কিন্তু চান্সেস আছে বেশি পাওয়ার হেমন্ত সোরেনের। এবং ঝাড়খণ্ডের ভোটে আমাদের যে পূর্বাভাস, আমাদের যে রেশিও, তাতে মহিলা ভোটার কিন্তু বড় এক্সপেক্টেড হতে চলেছে। এবার দেখার বিষয় আগামী দিনে রেজাল্ট কী আসছে সে বিষয়ে আমাদের নজর থাকবে এবং আপনাদের কি প্রতিক্রিয়া লিখে জানাবেন। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।